তাহলে সত্যি কি হার মেনে নিলে তুমি অরণ্য? নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারিনি, ব্যর্থ প্রেমিকও হয়েছি আমি। এত তাড়াতাড়ি নিজেকে ব্যর্থ মনে করে নিলে? মনে করছি না, আজ আমি সত্যি ব্যর্থ। আয়নার সামনে যে দাঁড়িয়ে আছো, নিজেকে একবার প্রশ্ন করো তো, সত্যি কি তুমি ব্যর্থ, নাকি সবই তোমার সাজানো, তোমার মন গড়া? পিছিয়ে পড়া ব্যর্থতাকে মানতে মানতে আজ আমি ক্লান্ত, তৃষ্ণার্ত। তাহলে কি সময়ের প্রতি ইতি টানছো? সময়ের প্রতি কি তোমার একটুও বিশ্বাস নেই? সময়ের প্রতি বিশ্বাস রাখলেও, সময়কে ভরসা করলেও সে প্রতারণা করে, আর মানুষ সেও যে প্রতারক। তোমার প্রেমিকা সেও কি তোমার কাছে স্বার্থপর? বলো অরণ্য। সেও জয়ী। জীবন যুদ্ধে খালি আমি পরাজিত। রোজকার অফিসের স্যালারি, ইনসেন্টিভ কম আসলে ঘেন্না, ট্রেনে বাসে মানুষের ভিড়ে নিজের স্বপ্নকে পায়ের তলায় ধূলিসাৎ হতে দেখেছি। সেই দিন যখন না চাইতেও আমার কাঁধে এক কঠিন দায়িত্ব এসে পড়েছিল।
আমরা করি খেলা, মেলা মেলা মেলা, আমরা করি খেলা, মেলা মেলা মেলা, আমরা করি আমরা করি খেলা।
মাস্টারমশাই,
আরে আরণ্যক যে, যাও বাবা, সন্ধ্যা হয়েছে, পড়তে বসো। আরণ্যক যে, এসো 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 বাবা। আরে থাক থাক থাক, বেঁচে থাকো বাবা। চলো আমরা গিয়ে বসি।
আচ্ছা আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
মাস্টারমশাই বসুন, আস্তে আস্তে।
তোমার মতো ছেলেই তো দরকার বাবা। হ্যাঁ, বয়স হচ্ছে তো পারি না গো আর। আরণ্যক, তোমায় আমি ডেকেছি আজ এক বিশেষ কারণে। দেখো আরণ্যক, আমার বয়স তো হচ্ছে, আর জানি না কতদিন কি থাকবো না থাকবো।
এভাবে বলছেন কেন আপনি?
তুমি তো সবটা জানোই আরণ্যক, তুমি সবটা জানো। আর আর
আপনার তো ট্রিটমেন্ট চলছে।
ক্যান্সারে আজ পর্যন্ত কতজন বেঁচেছে?
না না, এভাবে বলছেন কেন আপনি?
না আরণ্যক,
ডাক্তার তো যথাযথ চেষ্টা করছে, আপনি এভাবে বলবেন না, সব ঠিক হয়ে যাবে। এই অনাথ আশ্রম আবার চলবে আগের মতো।
না আরণ্যক, আমি তোমায় একটা কথা বলি। আমি জানি না আমি আর কদিন, তাই আরণ্যক আমি আমি তোমার কাছে হাত জোড় করছি আরণ্যক, আমার এই শিশুগুলোর একটু দায়িত্ব নাও তুমি আরণ্যক।
মানে?
তুমি বলো না, আজ আমি যদি না থাকি তাহলে বাচ্চাগুলো কি হাসবে না আরণ্যক? আরণ্যক, আমি তোমার কাছে হাত জোড় করছি আরণ্যক, দায়িত্বটা নাও আরণ্যক, তুমি নাও।
এভাবে বলবেন না, আমি যথাযথ চেষ্টা করব কথা রাখার, আমি যথাযথ চেষ্টা করব।